নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের ৩৮ পেজের সমাধান করে দিচ্ছি, অর্থাৎ প্রত্যুপকার গল্পের ১২তম প্যারা, লাস্ট প্যারাটি প্রমিত ভাষায় রূপান্তর করে দিচ্ছি। পাঠ্য বইয়ের মূল অংশে বলা হয়েছিল যে, এই কথা শুনিয়া আহ্লাদের সাগরে মগ্ন হইয়া আমি সত্বর গৃহে প্রত্যাবর্তন পূর্বক তাহাকে খলিফার সম্মুখে উপস্থিত করিলাম। খলিফা অবলোকন মাত্র প্রীতি প্রফুল্লোচনে সাদর বচনে সম্ভাষণ করিয়া বলিলেন, তুমি যে এরূপ প্রকৃতির লোক তাহা আমি পূর্বে অবগত ছিলাম না। দুষ্টুমতি দুরাচারদিগের বাক্য বিশ্বাস করিয়া অকারণে তোমার প্রাণদণ্ড করিতে উদ্যত হইয়াছিলাম। প্রমিত ভাষায় রূপান্তর করলে এরকম হয়, এ কথা শুনে আমি আহ্লাদের সাগরে মগ্ন হয়ে আমি অবিলম্বে ঘরে প্রবেশ করে তাকে নিয়ে আসলাম, শাসনকর্তার সম্মুখে উপস্থিত করলাম। শাসনকর্তা দেখা মাত্র ভালোবাসা ও আনন্দের সাথে আদর করে ডেকে বললেন, তুমি যে এ ধরনের মানুষ তা আগে জানতাম না। দুষ্ট লোকের কথা বিশ্বাস করে অকারণে তোমাকে প্রাণদণ্ড দিতে গেছিলাম। এরপর এক্ষণে ইহার নিকট তোমার প্রকৃত পরিচয় পাইয়া সাতিশয় প্রীতিপ্রাপ্ত হইয়াছি। আমি অনুমতি দিতেছি, তুমি আপন আলয়ে প্রস্থান কর। এই বলিয়া খলিফা তাহাকে মহামূল্য পরিচ্ছদ সুসজ্জিত ১০ অশ্ব, ১০ খচ্চর, ১০ উষ্ট্র উপহার দিলেন এবং ডেমাস্কাসের রাজপ্রতিনিধির নামে এক অনুরোধপত্র পাথায়স্বরূপ বহুসংখ্যক অর্থ দিয়া তাহাকে বিদায় করিলেন। তো এইটা প্রমিত ভাষায় রূপান্তর করলে হয়, এখন তার কাছে তোমার আসল পরিচয় পেয়ে অত্যন্ত সন্তুষ্ট হইছি, আমি অনুমতি দিচ্ছি, নিজের বাড়িতে ফিরে যাও। এ বলে শাসনকর্তা তাকে অনেক দামি পোশাক, সুসজ্জিত ১০টি ঘোড়া, ১০টি খচ্চর, ১০টি উট উপহার দিলেন এবং ডেমাস্কাসের রাজপ্রতিনিধির নামে একটি অনুরোধপত্র ও পথের খরচ বাবদ অনেক টাকা দিয়ে তাকে বিদায় করলেন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিও। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।